দেশে ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। রাত দশটায় ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে অভ্যর্থনা জানান স্থানীয় সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর আটই আগস্ট সমন্বয়ক ও উপদেষ্টাদের নিয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে এ সরকারও দেশের জনগণের জন্য খুব একটা স্বস্তির হয়ে উঠতে পারেনি। দেশ পরিচালনায় ব্যর্থ হওয়া থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে না পারায় উপদেষ্টাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে জাতিসংঘ। সেই সুবাদে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরলেও তার নামে এক শতাধিকেরও বেশি মামলা থাকায় পুনরায় ভারতে ফিরে যাওয়ার জন্য পরামর্শ দেন ভারত সরকার নরেন্দ্র মোদী। এবং তিনি আরও জানান, অতি দ্রুতই মিথ্যা মামলা খারিজ করে শেখ হাসিনাকে পুনরায় দেশে পাঠানো হবে। প্রিয়।